All the view, কি সুন্দর লাগছে। পাহাড় পুরো পুরো পাহাড়ে মেঘে ভর্তি। আর এইটা আছে সেই কাঞ্চনজঙ্ঘা, রাইজিং সান এইখানে। আমি এখনো রুম ট্যুরটা দেখাইনি, তো চলো এখন আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যালকনি, ব্যালকনি না ব্যালকনি ওই সাইডে দেখিয়ে তো দিয়েছি। এটা হচ্ছে একটা রুম যেখানে সবাই মজা করতে পারে। প্ল্যান্টস হাজার রকমের আছে এইখানে। This is very plants, many many plants. তো now I will show the room side. Room side যদি আমি দেখাই, আমাদের এখনো রুম কিছু খোলা নেই। এগুলো সব হচ্ছে রুম, সব রুম। আমাদের রুম আন্টি এসেছে। এটা হচ্ছে আমাদের রুম, রুম নাম্বার 104। এটা হচ্ছে, এখানে একটা বুদ্ধা আছে, তো চলো দেখিয়ে দিচ্ছি। বিশাল বড় বড় ট্রিস আছে এখানে। আবার একটা সোফা, একটা chair, and this is all our. তা আছে আমাদের ঘর, দাদু বসে আছে, দিদা বসে আছে, এটা এখন সব এরকমই আছে। ঠিক আছে, ব্যালকনি, ব্যালকনি হচ্ছে এরকম দেখতে।
আমি এখন দেখাবো হচ্ছে ব্যালকনি।
পুরো এখানে থেকে পুরো এখান থেকে শুরু আর পুরো লাস্ট শেষ হচ্ছে আমাদের বাড়ি থেকে।
এইটাই নাতি।
দাঁড়া ভিডিওটা করে নি। হাই, আমাদের রুমটা হচ্ছে
ঘুরতে বেরোবে।
সব প্ল্যান্টস, প্ল্যান্টস সব রুম।